যারা চাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণ করতে এবং স্ত্রীকে সুখ দিতে, এটা কিন্তু তাদের জন্য একটি বেস্ট চয়েস হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন অনেক দিন ধরেই যে নতুন কোনো প্রোডাক্ট আসছে কিনা, আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এটাকে বলা হচ্ছে লক লাভ জাম্বু কনডম থ্রি। এটা খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি এবং খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। যেমন সুন্দর কোয়ালিটি তেমন স্মুথ। এটা গায়ের উপর দিয়ে যে রগা রগাটা আছে, এটার মাধ্যমে আপনার সঙ্গীর সাথে আপনি যখন এনজয় করবেন, এটার ফলে ঘর্ষণ হবে, ঘর্ষণে আপনার সঙ্গী আরও বেশি তৃপ্তি পাবে। এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার লিঙ্গটাকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি করতে পারবেন। এটা দুইটা সাইজ হয়, ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি, দুইটা সাইজ। এটা হচ্ছে আপনার লম্বায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি এবং মোটা আছে পাঁচ ইঞ্চি। এটার যে থিকনেসটা দেখতে পাচ্ছেন, এটা থিকনেসটা কিন্তু আছে ফাইভ মিলি এবং এটাতে আছে একটা সুন্দর দারুণ একটি লক। এই প্রোডাক্টটা কিন্তু আপনি ইউজে আপনার সঙ্গীকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সহজেই তৃপ্তি দিতে পারবেন। যাদের লিঙ্গটা একদমই নিতেজ, যারা সহবাসে একদিন সময় পাচ্ছেন না, তারা হচ্ছে এই প্রোডাক্টটার মাধ্যমে আপনার পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টটা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। মাথার দিকে এটা ভরাট, এটা অনেক সফট একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদমই হাতের মুঠো আনা যায়, একদম সফট একটি প্রোডাক্ট। তো যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা একটি প্রোডাক্ট নয়, এটা লং টাইম এনজয় করার গ্যারান্টি। এটাকে বলে লক লাভ জাম্বু কনডম থ্রি। এটা দুইটা কোয়ালিটি আছে, ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।